এই মুহূর্তে কিন্তু পুলিশ চেষ্টা করছিল তাদেরকে পথ রোধ করার এবং তাদের এই আন্দোলন তারা কিন্তু শাহবাগে অর্থাৎ শাহবাগ মোড়ে যাওয়ার চেষ্টা করছিলেন, যাতে জাদুঘরের সামনে তাদের যে অবস্থান সেই অবস্থান থেকে কিন্তু পুলিশ চেষ্টা করছে তাদেরকে। এই মুহূর্তে কিন্তু পুলিশের সাথে পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি কিন্তু ভেঙে নারী যে শিক্ষক সভাপতি ছিলেন তারা কিন্তু এগিয়ে গেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ মোড়ে চলে এসেছেন।
কালো টাকার এই রায়, অবৈধ এই রায়, প্রথম ধাপ চাকরি করে, আমরা কেন রাজপথে? প্রথম ধাপ চাকরি করে, থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? প্রশাসনের এই রায় মানি না, মানব না। কালো টাকার এই রায়, প্রথম ধাপ চাকরি করে, আমরা কেন রাজপথে?
এ লতা, এ লতা, এ লতা।
থাকার কথা বিদ্যালয়ে।
এই দাবি মেনে নেওয়া হবে। কলি কলি শাহবাগ মোড়ে এখন শিক্ষকরা অবস্থান নিয়েছে। দাবি তাদের যে নিয়োগ সুপারিশ, সেই সুপারিশটি মানতে হবে।
শাহবাগে একত্রিত হয়েছে শিক্ষকরা এবং আপনারা জানেন যে বিগত দিনে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ জলকামান ব্যবহার করেছিল, লাঠিচার্জ করেছিল এবং অনেককে আটক করেছিল। সর্বশেষ আজকে আবারও তারা অবস্থান করছে শাহবাগে। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শাহবাগে এবং এক পাশে পুলিশ রয়েছে কঠোর অবস্থানে, আরেক পাশে যেসব শিক্ষকদের চাকরি তাদেরকে নিয়োগ বাতিল করা হয়েছে।
আমি কে? শিক্ষক শিক্ষক এই রায় মানি না, মানব না, মানি না, মানব না। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। তুমি কে, আমি কে? শিক্ষক শিক্ষক, আমার কথা বিচারে
ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকের নিয়োগ বাতিল করছে। সুপারিশপ্রাপ্ত ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সহকারী শিক্ষকের চাকুরি পুনর্বহালের দাবিতে অবস্থান কর্মসূচি।
মানি না, মানব না। দাবি মোদের একটাই, আজকেই বেতন চাই। দাবি মোদের একটাই, আজকেই বেতন চাই। প্রহসনের এই রায় মানি না, মানব না। তুমি কে, আমি কে?
আরে আমার সামনে চলে আসছে ভাই, ভাই নিতে হন, নিতে হন।
শিক্ষক, We want justice, justice, justice. প্রহসনের এই রায়।
এ আপোষটা সংগ্রাম। এ তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে, প্রথম ধাপ চাকরি করে। এক নিয়োগে দুই নীতি, এক নিয়োগে দুই নীতি। নিয়োগ নিয়ে তালবাহানা, নিয়োগ নিয়ে তালবাহানা, নিয়োগ নিয়ে তালবাহানা। We want justice, we want justice. বিচারকের এই রায়, প্রশাসনের এই রায়, কালো টাকার এই রায়, বিচারকের এই রায়, অবৈধ এই রায়। আমার সোনার বাংলায়, মুক্তের বাংলায়, আবু সাইদের বাংলায়, আমার সোনার বাংলায় লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আমার সোনার বাংলায় প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে।
আজকে যদি আপনাদের
দালালি না রাজপথ, রক্তের বন্যায়, অন্যায়।
রাজপথ রাজপথ,
এবং এই পাশে কিন্তু পুলিশ রয়েছে।
তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। এক দুই তিন চার, আমাদের অধিকার, প্রহসনের এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায় মানি না, মানব না। রক্তে আগুন লেগেছে, জেগে তারা জেগেছে। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক, থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? প্রশাসনের এই রায় মানি না, মানব না। তুমি কে আমি কে? শিক্ষক শিক্ষক, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই মুহূর্তে দরকার। প্রশাসন চুপ কেন? আমার বোন লাঞ্ছিত কেন? জবাব চাই, জবাব চাই। অবৈধ এই রায় মানি না, মানব না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
অবৈধ এই রায়
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ এই রায়।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক,
শিক্ষক শিক্ষক,
তুমি কে আমি কে?
থাকার কথা বিদ্যালয়ে,
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
থাকার কথা বিদ্যালয়ে।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দুই তিন চার, এক দুই তিন চার, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, অবৈধ এই রায় মানি না, মানব না। প্রহসনের এই রায়, এক দুই তিন চার, দোকানদারের অধিকার, এক দুই তিন চার, দোকানদারের অধিকার, অবৈধ এই রায়, প্রহসনের এই রায়, বৈষম্যের এই রায়।
করে দিল না। চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
অধিদপ্তর চুপ কেন?
প্রহসনের এই
মানি না, মানব না।
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার,
নিয়োগ দিবে কে?
এই সরকার, এই সরকার,
সুপারিশপ্রাপ্ত করছে কে?
এই সরকার, এই সরকার,
নিয়োগ দিবে কে?
এই সরকার, এই সরকার।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক, আমাদের দাবি।
তুমি কে, আমি কে?
আপা,
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
শান্তিপূর্ণ অবস্থানে ছিলেন আপনারা, এখন কেন আসলেন রাস্তায়?
বাম দিকে রাস্তা দিয়ে দখল করে সবাই বসে পড়ুন।
আমাদের যোগদান নিশ্চিত করতে হবে। রাষ্ট্র অধিকার দিতে পারে, রাষ্ট্র অধিকার ছিনিয়ে নিতে পারে না।
সবাই বসেন, সবাই বসেন, প্লিজ সবাই বসে পড়ুন। দাঁড়িয়ে থাকবেন না, বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই সামনে বসে পড়ুন।
ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার, এটা আমাদের দিতে হবে। আজকে যোগদান যোগদান দিতে হবে। আমাদের সব কমপ্লিট করে ফেলেছে, আমাদের মেডিকেল, ডোপ টেস্ট সব ছিল।
এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
পাঁচ তারিখ আমাদের জয়েনিং হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের হাইকোর্টের একটা রায়ে আমাদের বাতিল ঘোষণা করেছে।
এক নিয়োগে দুর্নীতি
কেন? এই সরকার আমাদের অধিকার দিয়েছে, আমাদের অধিকার ন্যায্য অধিকার দিতে হবে।
মানি না, মানব না।
মানি না।
প্রথম ধাপ চাকরি করে।
আপনারা তো শান্তিপূর্ণ।
তুমি কে, আমি কে? শিক্ষক, শিক্ষক।
তুমি কে, আমি কে?
আজকেই যোগদান চাই, যোগদান চাই।
আজকেই যোগদান চাই।
We want justice,
We want justice,
justice, justice.
we want justice.
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
তুমি কে, আমি কে?
শিক্ষক, শিক্ষক।
শিক্ষক, শিক্ষক। এক নিয়োগে দুর্নীতি মানি না, মানব না। থাকার কথা বিদ্যালয়ে,
আমরা কেন রাজপথে?
আমরা কেন রাজপথে?
বিদ্যালয়ে
এক নিয়োগে দুই নীতি, প্রশাসনের এই রায়। আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। বুকের ভিতর অনেক জোর, বুক পেতেছি গুলি কর। প্রশাসনের এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। এক নিয়োগে দুই নীতি, এক নিয়োগে দুই নীতি। প্রশাসনের এই রায়, অবৈধ এই রায়, বিচারকের এই রায়, কালো টাকার এই রায়। তুমি কে, আমি কে? দিয়েছি তো রক্ত, আমার ঘরের রক্ত, আমার ভাইয়ের রক্ত লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। তুমি কে, আমি কে?
তুমি কে? আমি কে?
আপুরা এইভাবে বসে থাকলে সারাদিন স্লোগানই দিতে পারবেন। আপনারা কি স্লোগান দিবেন না যোগদান পত্র হাতে দিবেন?
নিয়োগ দেওয়া হয়েছে, সেখানে আমরা কেন বঞ্চিত হব? আমাদের থাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে আসবো? আমাদের রাজপথে আসার কথা না। আমরা জানি এখানে কষ্ট হচ্ছে সাধারণ মানুষের, কিন্তু কোনো আন্দোলন সংগ্রাম ছাড়া কখনো বিপ্লব আসেনি, কখনো সফলতা আসেনি। সেই কারণে আমরা পুরো ব্লক না করে আংশিক ব্লক করে বসেছি, যাতে মানুষের জনদুর্ভোগ না হয়। আমরা চাই সরকার এবং অধিদপ্তর এবং বিচার বিভাগ সুস্থ একটি রায়ের মাধ্যমে আমাদেরকে নিয়োগপত্র দিয়ে, আমাদেরকে যোগদান দিয়ে আবারও বিদ্যালয়ে ফিরে যাওয়ার সুব্যবস্থা করবে।
ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ।
আমাদের চাকরি দিয়ে কেন আমাদের চাকরিটা বঞ্চিত করলো? একই একই নিয়োগে তিনটে পরীক্ষা হয়েছে, দুটো পরীক্ষা অলরেডি চাকরি করতেছে, কিন্তু আমাদের আমাদের ফেটে কেন লাথি মারলো? আমাদের চাকরিটা কেন দিয়ে নিয়ে আমার কেন নিল? আমাদের অধিকার দিয়ে তো আমরা বাড়িতে ফিরে যাব। আমরা আট দিন যাবতে রাস্তায় পড়ে আছি। ধন্যবাদ।
উনি মাইক কেড়ে নিয়ে গেছে। আমার কণ্ঠ আছে, আমি কণ্ঠে এইখানে বলবো, আমি আমার অধিকার চাই, অধিকার ফিরিয়ে নিয়ে যাব। সে মাইক কিনে কেড়ে নিয়ে গেছে, আমার গলা বন্ধ করতে পারবে না।
একটি বিষয় দশ তারিখে দেখেছি আপনাকে আটক করে নিয়ে গিয়েছিল শাহবাগ থানায়, তারা আপনাকে কি বলেছে এই আন্দোলনের ব্যাপারে?
তারা আমাকে ভয় দেখিয়েছে যে তুমি যদি আন্দোলনে থাকো তুমি ছাত্রলীগের নেত্রী, এইটা বলে ভয় দেখিয়েছে। আমি কিছু না, আমি শিক্ষক, আমি আমার ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আসছি।
আমাদেরকে সুপারিশ প্রাপ্ত করা হয়েছে, সুপারিশ প্রাপ্ত হওয়ার কারণে।
প্রহসনের এই রায়, বৈষম্যের এই রায়, বিচারকের এই রায়, কালা টাকার এই রায়, লেগেছে রে লেগেছে। নিয়োগ নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না,
নিয়োগ নিয়ে বাণিজ্য
চলবে না, চলবে না,
লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। একুশ জেলায় খবর দে, আমার সোনার বাংলায়, বীরমুগ্ধের বাংলায়, আবু সাইদের বাংলায়, লেগেছে রে লেগেছে। এ আজকে আমাদের কোনো দাবি আছে?
এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের কোনো দাবি আছে? এই তুমি কে, আমি কে? থাকার কথা বিদ্যালয়ে, প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার সোনার বাংলায় প্রশাসনের এই রায়, পুলিশের লাঠিচার্জ, পুলিশের জলকামান, পুলিশের টিয়ার শেল, নিয়োগ নিয়ে তালবাহানা, নিয়োগ নিয়ে তালবাহানা, আমার সোনার বাংলায়।
চলবে না, চলবে না, নিয়োগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, নিয়োগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। অবৈধ এই রায় মানি না, মানব না। প্রশাসনের এই রায়, কালো টাকার এই রায় মানি না, মানব না। অবৈধ এই এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায় মানি না, মানব না। আপোষ না সংগ্রাম, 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 বুক পেতেছি গুলিকার, বুকের ভেতর অনেক জোর, বুক পেতেছি গুলিকার, আপোষ না সংগ্রাম, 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 অবৈধ এই রায়।
খেয়ে না খেয়ে আমার ভাই বোনেরা হয় আমাদের যোগদান দিবে, আর না হয় আমাদেরকে মৃত্যুবরণ করে বাড়িতে পাঠাবে। এটা হচ্ছে আমাদের কথা। যতদিন পর্যন্ত আমাদের যোগদান না দিবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। আমাদের মান সম্মান নিয়ে আজকে সরকার ছিনিবিনি খেলছে। আমাদের অনেক ভাই অনেক জায়গায় চাকরি করছে, অনেকে অনেক জায়গায় নিয়োগ দিয়ে দিয়েছে। এই নিয়োগের কারণেই যোগদানের আগ পর্যন্ত অনেকে চাকরি ছেড়ে দিয়েছে। আজকে যোগদান তারা আমাদের দিচ্ছে না এই সরকার। যতদিন পর্যন্ত না দিবে ততদিন পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না।
বুক পেতেছি গুলিকার, বুকের ভেতর অনেক জোর, বুকের ভেতর অনেক জোর, বুক পেতেছি গুলিকার, বৈষম্যের এই রায় মানি না, মানব না।
আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, মুক্তের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। Justice, justice, we want justice. Justice, justice, we want justice. Justice, justice, we want justice. মানি না, মানব না। অবৈধ এই রায়, বৈষম্যের এই রায় মানি না, মানব না। দালালির এই রায় মানি না, মানব না। দালালির এই রায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? নিয়োগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। নিয়োগ নিয়ে বাণিজ্য চলবে না, চলবে না। নিয়োগ নিয়ে বাণিজ্য, নিয়োগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে, আমরা কেন রাজপথে? প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে, বৈষম্যের এই রায় মানি না, মানব না। বৈষম্যের এই রায়, অবৈধ এই রায় মানি না, মানব না। দালালির এই রায় মানি না, মানব না। প্রশাসনের এই রায় মানি না, মানব না। অবৈধ এই রায়, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। অবৈধ এই রায়, প্রশাসনের এই রায়, নিয়োগ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
আমাদের আমাদের কথা শোনার মতো কেউ নাই, এই রাষ্ট্রে আমাদের কথা কেউ শোনার নাই। কেন আমাদের সুপারিশ করলো, কেন আমাদের লাথি মারলো, কেন আমাদের পেটে লাথি মারলো? ভাই, আমাদের পেটে লাথি মারছে। আমাদের একই সার্কুলারে তিনটা পরীক্ষা হয়েছে, তিনটা পরীক্ষা হয়েছে অলরেডি, পরীক্ষা শেষে তারা চাকরি করতেছে, তাদের প্যানেল থেকেও নিয়োগ দিয়ে দিয়েছে এই সরকারে, আমাদেরও চাকরি দিয়েছে এই সরকার, তাদের কোনো সমস্যা হইল না, শুধু আমাদের বেলায় এটা নাকি হাইকোর্টে যাইয়ে বাতিল করে দিয়েছে। কেন ভাই, এটা আমাদের কেন সুপারিশ করলো? প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রধান উপদেষ্টা সম্মতিক্রমে আমাদের রেজাল্টটা দিয়েছে। আমরা খুশি মুখে বাড়ি ফিরে গেছি। পাঁচ তারিখ স্কুল যাব, আট তারিখ স্কুল পদায়ন করবো। আমাদের আমাদের পেটে কেন লাথি মারলো? আমাদের পেটে কেন লাথি মারলো? আমাদের কি কেউ নাই? আমাদের কি কেউ নাই? এই রাষ্ট্রে আমাদের শোনার মতো কি কেউ নাই? আমাদের পাশে থাকার মতো কেউ নাই। পুলিশ ভাইরা, আমাদের গুলি করে মেরে ফেলুন, মেরে ফেলুন। আমরা তো আপনাদের ছেলে মেয়ে লেখাপড়া করাবো, আমাদের আর বাঁচি থাকা।